আলাইকুম, আমি সোহাগ, আমি একজন প্রতিবন্ধী। আমি মাদারীপুর জেলা থেকে আসছি। আমাদের শুধু একটাই দাবি, সেই দাবিটা হলো আমাদের যারা প্রতিবন্ধী ভাই বোনেরা আছে তাদের শুধু আমরা আমাদের অধিকারটাই আমরা চাই। প্রতিবন্ধীদের যে অধিকারটা সেটা আমাদের কেন বঞ্চিত করা হয়েছে? পৃথিবীর সকল দেশে প্রতিবন্ধীদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে, এমনকি উন্নত দেশগুলোতে যারা অসহায় প্রতিবন্ধী আছে তাদের কোনো কাজ না করেও তাদের ভরণ পোষণ করা হয়। আমাদের এই দেশে যেহেতু আমরা একটু পিছিয়ে আছি, তাই আমাদের যারা প্রতিবন্ধী আছে তাদের প্রত্যেকের একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক যোগ্যতা ভিত্তিতে। আমরা চাই যে সকল প্রতিবন্ধী ভাই বোনেরা আছে তাদের যার যে যোগ্য আছে সেই যোগ্য অনুসারে প্রত্যেকের একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনাদেরকে যে ভাতাটা দেওয়া হয় সেটা আসলে কতটুকু আপনাদের জন্য উপকারী বা কাজে আসে আসলে?
আমাদের যে ভাতাটা দেওয়া হয় সেটা সেটার বিষয়ে ভাই বলার আসলে ভাষা নাই। এরকম ভাতা আমাদের না দিলেও হয়, কারণ একটা প্রতিবন্ধী বা একটা মানুষের, অসহায় মানুষের এই ভাতাটা মানে একটা কি বলবো আর এটার বলার মতো ভাষা নাই যে এই ভাতা এটা একটা ভাতার ভিতর পড়ে না, ঠিক আছে? যেই মানুষ বেশি অসহায় সেই মানুষের, একজন মানুষের যে জীবনযাপনের জন্য যে আর্থিক প্রয়োজন তা এই ভাতায় কোনোদিনই সম্ভব হচ্ছে না। তাই আমরা চাচ্ছি এক একটা প্রতিবন্ধীকে যে আপনি তাদের জীবন যাপন চলার জন্য যেই ভাতাটা নির্ধারিত করা দরকার সেটাই তারা করুক, এটা তাদের উপরে আমরা ছেড়ে দিলাম। কিন্তু ভাই এখন আমাদের প্রতিবন্ধীদের এখানে একটা দাবি হচ্ছে যে আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করে এখানে আসছি, আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছি। আমাদের এই প্রতিবন্ধী যারা আছে তারা কিন্তু সকল মানুষের সাথে কম্পিটিশন করা আসা আমাদের পক্ষে অনেক কষ্টকর, মানে সম্ভব না। তারপরও আমরা কিন্তু আমাদের সকল মানুষের সাথে আমরা কিন্তু প্রতিযোগিতা দিয়ে আসছি। আচ্ছা যাক ভাই, আমি বলতে চাচ্ছি যে আমাদের প্রতিবন্ধী যার যে যোগ্য আছে সেই যোগ্য অনুসারে আমাদের একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হোক।
বর্তমানে যে সংস্কার কমিটিগুলো হয়েছে সেখানে আপনাদের তো কোনো প্রতিনিধি নেই, এই বিষয়ে কি বলবেন?
আমাদের সেখানে আমাদের আসলে একজন প্রতিবন্ধীদের যুক্ত করা হোক, এটাই আমার দাবি। আসলে যুক্ত হওয়ার কথাও ছিল, কিন্তু কেন যুক্ত করা হলো না সেটা আসলে জানি না। কারণ আমাদের প্রতিবন্ধীদের সব জায়গায় এখানে রাখা উচিত ছিল। এবারে আমি আমার বক্তব্য শেষ করলাম।